গত রোববার ছিল সৌদি বছরের সবচেয়ে খুশির দিন পবিত্র ঈদুল ফিতর। তবে এদিনই পবিত্র শহর মক্কায় এক ন্যাক্কারজনক ঘটনার মধ্য দিয়ে আলোচনা এসেছেন এক প্রবাসী বাংলাদেশি। অ্যাসিড নিক্ষেপ ও ছুরিকাঘাত করে নিজের স্ত্রীকে হত্যা করেছেন ওই প্রবাসী। এছাড়া ধারালো অস্ত্র দিয়ে আরও একজনকে খুন করেছেন তিনি। হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। স্ত্রীর উপর আক্রমণের পরপরই ওই বাংলাদেশি নিজের শরীরে অ্যাসিড ঢেলে আত্মহত্যার চেষ্টা করে। তবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছানো পুলিশ সদস্যরা তাকে আটক করতে সক্ষম হন। ওই বাংলাদেশি এখন পুলিশ হেফাজতে রয়েছেন। পুলিশের বিবৃতি মতে রোববার ঈদুল ফিতরের দিন মক্কার একটি বাস স্ট্যান্ডে ঘটনা ঘটে। পারিবারিক বিরোধের জেরে ওই হামলা চালানো হয়েছে বলেও তাৎক্ষণিক ধারণা সকলের। এই ঘটনায় নিহত ওই নারীর পরিচয় এখনও জানা যায়নি। তবে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় মক্কা প্রদেশে বসবাসকারী বাংলাদেশি কমিউনিটির মধ্যে শোক এবং আতঙ্ক নেমে এসেছে। সৌদি আরবের আইন অনুযায়ী এ ধরনের অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। আশা করা যাচ্ছে দ্রুতই এর পেছনের আসল কারণ ও অন্যান্য তথ্য প্রকাশ্যে আসবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।